Code thirty-six. Yeah. তগো ঘাড়ে যত ভূত পেতনি ডাইরেক্ট দিমু ছাড়ায়া, যাত্রা বাড়ি পাড়া দিস পোলা পান দিব ঘাড়ায়া, ভাড়া চাইবো হেল্পার পাঁচ টাকা দিবি বাড়ায়া, তেরামি করবি কানের নিচে দিব বহায়া।
So hey guys, assalamu alaikum, this is Kabbo and welcome back to another brand new video of Chocolate Gamer X D. আজকে আমার ভয়েস শুনে যারা যারা কমেন্ট বক্সে দৌড় মারছো কমেন্ট করার জন্য যে ভাই এটা কার ভয়েস, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেননা ভাই আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তোমরা তোমাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবা। তবে আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে একটু কথা বলি। আজকে যাকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে জান্নাত গেমিং। না, আমাদের এই জান্নাত গেমিং না, এটা হচ্ছে নতুন জান্নাত গেমিং, যার নাম হচ্ছে কিউট জান্নাত গেমিং। কয়েকদিন ধরে দেখলাম যে এই স্ট্রিমারকে নিয়ে, মানে এই মেয়ে স্ট্রিমারটাকে নিয়ে বাংলাদেশের অনেক ছোট ছোট রোস্টাররা প্রায় প্রায় রোস্ট ভিডিও বানাইতেছে, অনেক গালাগালি করতেছে, অশ্লীলভাবে কথা বলতেছে, অনেক খারাপ খারাপ ইঙ্গিতে কথা বলতেছে। এখন এই ভিডিওগুলো দেখার পরে আমার মনে অনেক খটকা লাগলো যে আসলে কেন ভাই ওরা কেন এই মেয়েটাকে উড়াধুরা রোস্ট করতেছে। আমিও ফেসবুকে জান্নাত গেমিং লিখে সার্চ দিলাম, তারপর আমি পাইলাম তার পেজ। তার পুরো পেজ ঘোরার পরে আমি দুইটা জিনিস নোটিস করলাম। প্রথমত সে তার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতেই অনেক বেশি ন্যাকামি করে, আবার সে তার টিকটক ভিডিওতেও প্রায় প্রায় এই ধরনের ন্যাকামি করে আর ন্যাকামি কন্টেন্ট আপলোড করে। কিন্তু দুই নাম্বার যে বিষয়টা সেটা আমার খুব বেশি ভালো লাগছে, সে হচ্ছে পুরো পর্দার সহিত ভিডিও বানায়। এখন কথা হচ্ছে সে যখন যখন পর্দা করতেছে তার মানে হচ্ছে তার ভিতরে একটা ভালো গুণ আছে। এখন একটা মেয়ে পর্দা করতেছে, একটা মেয়ের স্বভাব হচ্ছে ন্যাকামি করা, এই দুটা মিক্স করে মেয়ে যে কন্টেন্ট বানাইতেছে সেটা তো একটা ভালো কন্টেন্ট। হ্যাঁ, হয়তো বা ন্যাকামি করার কারণে অনেকের ভালো লাগতেছে না, তাই বলে কি তোমরা এত খারাপভাবে এত নেগেটিভভাবে রোস্ট করবা? তোমরা যেভাবে রোস্ট করতেছো ভাই, এটা আসলে রোস্টের কোনো ওয়ে না, এটা কায়দা না ভাই। রোস্টিংয়ের একটা কায়দা আছে, একটা ওয়ে আছে, একটা রিজন আছে। তোমরা উইদাউট রিজন একটা মেয়েকে কিভাবে রোস্ট করো ভাই? তোমাদের ব্রেন কি মাথায় নাই নাকি পিছন দিয়ে বের হয়ে গেছে টিকটকারদের মতো ভাই? আমি এটাই তো বুঝতে পারলাম না। না মানে একদম কারণ ছাড়া লজিক ছাড়া রোস্ট করতেছে। আচ্ছা যাই হোক, এই রোস্টারদের কথা বাদ দিই। এখন কথায় আসি হচ্ছে আমি এই চ্যানেল কি করতেছি। আচ্ছা আমি এই চ্যানেল কি করতেছি সেটা আমি পরে বলতেছি, তার আগে চকলেট গেমার তোমাদেরকে কি বলতেছে এটা তোমরা আগে শোনো।
কেমন আছেন কলিজার ভাই ব্রাদাররা? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি চকলেট গেমার আপনাদের সাথে, ঠিক আছে? ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না, আমার এক ছোট ভাই ভিডিও বানাচ্ছে, চ্যানেল আমার কাছে আছে, কোনো প্যারা নাই, সবাই ভিডিওতে সাপোর্ট দিবা। আমি কারণবশত ব্যস্ততার কারণে এইচটিসি এম্পায়ারে শুধুমাত্র ভিডিও দিচ্ছি, অবশ্যই তোমরা এই চ্যানেলও সাপোর্ট দিবা। খুব শীঘ্রই তোমাদের মাঝে ব্যাক করবো। সো আল্লাহ হাফেজ guys, tata and bye bye.
তো গাইস বুঝতেই তো পারলা আমি এই চ্যানেলের ভিতরে কি করতেছি। তোমাদের চকলেট গেমার ভাই বর্তমানে এইচটিসি এম্পায়ার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও বানাইতেছে। তোমরা যারা যারা ওনাকে ভালোবাসো তারা এইচটিসি এম্পায়ার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারো। তোমরা চাইলে সার্চ দিতে পারো এইচটিসি এম্পায়ার, অথবা তুমি আমার কমেন্ট বক্সে তার চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারো। আর এই চ্যানেলে এখন থেকে আমি কন্টেন্ট মেক করবো, আমি রেগুলার হবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাও, অ্যান্ড পরবর্তী থেকে আরো ধামাকাদার ভিডিও আসতেছে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড আল্লাহ হাফেজ।